চোদ্দ চৌত্রিশটা বছর তো কুরে কুরে খেয়েছ। শোনো হে ছোকরা, এই যে so long I will be here, I will not spare you. Representative হিসাবে যে কথা বলবে, I shall not allow technically and administratively. You have to bear the pain of the constraints. You have to keep it in mind.
Durgapur ব্যারেজের মেরামতির জন্য তৈরি বিকল্প অস্থায়ী রাস্তার পরিদর্শনে এসে ইঞ্জিনিয়ারকে বেধড়ক ধমক দিলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। এমনকি ইঞ্জিনিয়ারকে ছোকরা বলে সম্বোধন করে তাকে এক হাত নেন মানসবাবু। তিনি বলেন, চৌত্রিশটা বছর তো কুরে কুরে খেয়েছ।
চোদ্দ চৌত্রিশটা বছর তো কুরে কুরে খেয়েছ। শোনো হে ছোকরা, এই যে so long I will be here, I will not spare you.
এদিন পরিদর্শনের আগাগোড়ায় রণংদেহী মেজাজে ছিলেন মন্ত্রী মানস ভূঁইয়া। অন্যদিকে এই অস্থায়ী রাস্তা দিয়ে বড় গাড়ি চলাচলে কোনো সমস্যা না হলেও মোটর সাইকেল চলাচল বিপজ্জনক হয়ে পড়েছে এবং মোটর সাইকেল হুড়কে গিয়ে দুর্ঘটনা ঘটার আশঙ্কাও রয়েছে। এই অভিযোগ পেয়েই মানসবাবু তড়িঘড়ি দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে আসেন। তিনি সাংবাদিকদের বলেন, দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়ার কথা থাকলেও তা বাতিল করে তিনি দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে চলে এলেন, কারণ আসাটা জরুরি ছিল। তাই আজ পরিদর্শনে এসে এই বিকল্প পথের সমস্যাগুলি চিহ্নিত করে তা সমাধানের পথ খুঁজতে তিনি উচ্চ পর্যায়ের বৈঠকও সারেন।
কি দেখলেন? আমরা আমাদের দপ্তর, পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমরা সমস্ত ব্যাপারটা নিয়ে এই যে ব্যারেজ, এই যে ব্রিজ, একে কিভাবে রক্ষা করে রিপেয়ার করব, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। এর অনেক ডিফিকাল্টিজ আছে, সে বলতে গেলে মহাভারত তৈরি হবে। আমাদের আশু সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তা ভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে, সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়, সেই প্রসেস চলছে। কিন্তু যে বাইপাসটা আমরা তৈরি করেছি তাতে দেখা যাচ্ছে তিরিশ ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা পাঁচটা জায়গায় জল যাচ্ছে। এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না, টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে, হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে। এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি, আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার প্রলয় বাবু এবং পিডব্লিউডির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ঠিক করলাম। আমার আজকে দীঘা যাওয়ার কথা ছিল। আপনারা জানেন জগন্নাথ দেবের সেখানে যজ্ঞ এবং তিরিশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা এবং তার উপাসনা হবে। আমরা ঠিক করলাম যে this is a priority. আমি যার জন্য চলে এসেছি, আজকে দেখলাম টেকনিক্যাল ডিজাইনগুলো দেখব, সাহেবরা যে প্রবলেমগুলো ওঠাবেন সেগুলো ডিসকাস করব। Any available technical solution we will accept, any available technical solution যা পাবো পজিটিভ মানুষের জন্য, ট্রান্সপোর্টের জন্য, প্রশাসনের জন্য, এবং আমার সাংবাদিক ভাইরা, বন্ধুরা, আপনারা যারা আছেন তারাও দেখলেন সমস্ত বিষয়টা। এই এলাকার এই ব্রিজটি দিয়ে আটটা জেলা কানেক্টেড। আমরা ইতিমধ্যে লরিগুলোকে, গুডস ভেহিকেলগুলোকে আমরা তিনটা জায়গা দিয়ে ডাইভার্ট করেছি। এই জায়গার আজকের যে সমস্যাটা সেটা আমরা দেখলাম, আমরা বসবো একটুক্ষণ গেলে সলিউশন কি করা যায় আপনারাও জানতে পারবেন, কারণ আপনাদের মাধ্যমেই তো বিস্তারিত হবে, লোক জানতে পারবে, নাহলে তো লোক কিছুই জানতে পারবে না।
কি আছে?
বন্ধ টন্ধ করার তো কোনো, সেটা তো এখনই ডিসকাস না করে তো বলতে পারবো না।
কা- কাটা না, বিফোর মনসুন একটা তো প্রশ্ন।
বিফোর মনসুন, দেখুন আমাদের প্রশাসনিক স্তরে একটা নির্দেশ আছে যে যতটুকু কাজ করতে পারবো পনেরোই জুনের মধ্যে করতে হবে, তারপর পেন্ডিং কাজ আবার করব।
কিভাবে হবে কাজ?
সেটা সেটা আপনাদের বলবো মিটিং এর পরে, আমরা মিটিং এ বসছি।
শিবপুর শিবপুর বা যাদবপুরে কোনো ইউনিভার্সিটি কোনো টেকনিক্যাল টিম পরামর্শ নেবে?
যদি দরকার পড়ে আমার ইঞ্জিনিয়ার সাহেবরা, এরা দক্ষ, কিন্তু তারপরেও পিডব্লিউডির ইঞ্জিনিয়ার সাহেবরা খুবই দক্ষ, তারপরেও তারা যদি মনে করেন যে আরেকটু অ্যাডভাইস নেওয়া দরকার, কিছু করা দরকার, we will take, we are open, we are open. আর Bankura র ব্যাপারটা, Bankura র লোক, আমি এতদূর যখন এসছি Bankura র ছেলেগুলোকে ডেকে একটু অ্যাডভাইস দিয়ে যাব। কেন? আমরা জিরো কস্টে আমরা খাল বিল নদীগুলো কাটবো।
তবে পনেরোই জুনের মধ্যে মেরামতির কাজ শেষ না হলে ভোগান্তি যে বাড়বে তা মন্ত্রীর কথায় স্পষ্ট। তিনি বলেন, বর্ষার সময় কাজ বন্ধ থাকলে তা বর্ষার পর করা হবে। সেক্ষেত্রে এই বিকল্প রাস্তা দিয়েই যান চলাচল চালু রাখতে হবে তা বলাই বাহুল্য। দুর্গাপুর ব্যারেজের সাথে আটটি জেলার যোগাযোগ ব্যবস্থার যোগসূত্র রয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই সেতুর মেরামতির কাজ সারা যায় তার চেষ্টা করা হবে বলেও ইঙ্গিত দেন মন্ত্রী। এখন দেখার বর্ষার মরশুম আসার আগে অর্থাৎ পনেরোই জুনের মধ্যে আদৌ এই সেতু মেরামতের কাজ সম্পূর্ণ হয় কিনা, সেদিকেই নজর রইল সবার। পুরো report Bankura twenty four x seven, Barjora.